মানালিতে প্রথম সকাল, আর সকালটা একদম মনের মতন। ঘুম থেকে উঠে দুজন রেডি হয়ে ব্রেকফাস্ট কমপ্লিট করে হোটেলের বাইরে দুজনের কিছু ফটো। 9:30 নাগাদ আমরা রওনা দিলাম সিসু ভ্যালির উদ্দেশ্যে। প্রায় 12টা নাগাদ আমরা সিসু ভ্যালিতে পৌঁছাই। এর মাঝে এত সুন্দর দৃশ্য দেখে আমাদের সময় কেটে যায়। এত অভিজ্ঞতার মধ্যে আরেকটি স্মৃতি জুড়ে যায় অটল টানেলের। অটল টানেল, যা 9.02 কিলোমিটার দীর্ঘ, এটি 10,000 ফুট উপরে বিশ্বের দীর্ঘতম হাইওয়ে সিঙ্গেল টিউব সুড়ঙ্গ, যা ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী নামে নামকরণ করা হয়েছে। এই যে আমরা চলে এসেছি অটল টানেলের পাশে। এখানে এখন চেক করা হবে। সমস্ত প্রসেস কমপ্লিট করে গাড়িকে অনুমতি দেওয়া হয় অটল টানেলে প্রবেশ করার জন্য। টানেল শেষ করার সঙ্গে সঙ্গে এত সুন্দর দৃশ্য দেখে মন একদম ভরে গেল। আমরা পৌঁছে গেলাম শিশুর লাহুলে। তারপর প্রচুর ফটো তুললাম, এত সুন্দর দৃশ্য ভরপুর উপভোগ করলাম।
এখন বিকাল 4টে বাজে আর আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। এই দিনটি আমাদের জন্য খুব সুন্দর একটা দিন, যা সারা জীবন মনে থাকবে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা রাখছি সকলের খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে আমার ছোট্ট একটি চ্যানেল Bindas jhuma চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরে আরেকটি ভিডিও।